ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য জুন মাসটা কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। রাশি এবং লগ্নফল ধরে আপনারা দেখতে পারেন। এ মাসের যে গোচর হতে যাচ্ছে, বিশেষ করে আপনার রাশি বা লগ্নের অধিপতি কিন্তু আপনার দ্বাদশ ভাবেতে বসে থাকবে শুক্র, রবি এবং বৃহস্পতির সঙ্গে। কেতু আপনার চতুর্থ ভাবে থাকছে, দশম ভাবেতে চন্দ্র এবং রাহুর অবস্থান থাকবে, যদিও বা চন্দ্র সোয়া দুদিন এখানে অবস্থান করবে। শনিদেব আপনার নবম ভাবেতে অবস্থান করছে। তো ঘটনাচক্রে দেখুন, এই রবিদেব আপনার 15 তারিখের পরে আপনার রাশি বা লগ্নভাবে ঢুকবে। বুধদেবও আপনার 14 তারিখেতে আপনার রাশি বা লগ্নভাবে ঢুকে যাবে, অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা স্টেবল পাবেন। কিন্তু বৃহস্পতি দেব আপনার দশমপতি এবং সপ্তমপতি কিন্তু দ্বাদশে থাকছে, একটু অনেক সতর্কতার দরকার আছে। কি কি বিষয়ে আসবো আলোচনা। আর শুক্রদেবও আপনার হচ্ছে গিয়ে 12 তারিখের পরে আপনার রাশি বা লগ্নভাবে প্রবেশ করে যাবে। তো আলটিমেটলি ফার্স্ট হাফটা মানে মাসের প্রথম দিকটা আপনাদের ক্ষেত্রে চ্যালেঞ্জিং হওয়ার সম্ভাবনা থাকছে। তো বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, ঝুঁকিপূর্ণ কাজকর্ম করতে যাবেন না, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রে হয়তো দুর্দান্ত একটা সুযোগ হয়তো আসবে, কিন্তু আপনাকে চোখ কান খোলা রেখে সব দিক বিচার বিশ্লেষণ করে এগোতে হবে, মাথা থাকবে। এবার ঘটনা হচ্ছে যে আপনাদের শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যারা প্রতিযোগিতামূলক শিক্ষার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য আশা করতে পারেন মোটের উপরে যা দেখা যাচ্ছে। রোমান্টিকতার ক্ষেত্রে কিছুটা চাপ আসবে, আমি বিস্তারিত আলোচনা আসবো, একটা আউটলাইন আপনাদের ধরিয়ে দিচ্ছি। আর দাম্পত্যের ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে দ্বাদশ ভাবের সঙ্গে এইখানে একটা প্রবলেম আছে আপনাদের, কিন্তু ব্যক্তিগত জীবন এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিচ্ছেদের বাতাবরণ যাতে না শুরু হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রটা খারাপ হবে না, মোটামুটি ঠিকঠাক থাকবে বলে আশা করছি। তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। পরিবারের মধ্যে সময় দেওয়ার দরকার আছে, পরিবারের একটা চ্যালেঞ্জও থাকবে। কেতুও বসে আছে আপনার পরিবারের মধ্যে, আবার দ্বিতীয়ভাবে মধ্যে মঙ্গলদেব এবং রাহুর একটা সংযোগ থাকছে। তো আসছি আলোচনায়, এগুলো বিস্তারিত আলোচনা আসছি। চলুন আলোচনায় যাওয়া যাক। প্রেম জীবনটা একটু দেখে নেওয়া যাক আগে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ কিন্তু শুক্রদেব আপনার দ্বাদশ ভাবেতে বসে থাকছে, খেয়াল রাখতে হবে। এবং পঞ্চম ভাবটাকে মঙ্গলদেব দেখতে থাকবে।
বৃহস্পতির সঙ্গে আপনার শুক্রের অবস্থান থাকছে, বুধের অবস্থান এবং রবির অবস্থান থাকছে। বুধদেব আপনার চতুর্থ প্রথম পতি রাশিপতি বা লগ্নপতি, আর রবিদেব আপনার তৃতীয় পতি হয়ে দ্বাদশে বসে আছে। তো এই সমস্ত ক্ষেত্রগুলো যদি দেখা যায় তাহলে আমি বলবো প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন, গভীর মানসিক সংযোগ গড়ে ওঠার সম্ভাবনা থাকলেও অস্থায়ীভাবে মানসিক দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে, মতবিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। তীব্র দ্বন্দ্ব, মানসিক তীব্রতা, উৎপাত রেগে যাওয়ার ব্যাপার, বিশ্বাস না করার প্রবণতা, এগুলো কিন্তু থেকে যাবে। তাই আপনাদের সক্রিয়ভাবে এইগুলোকে হ্যান্ডেলিং করার জন্য মানসিকতা তৈরি করতে হবে, অর্থাৎ নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট দরকার আছে। এবারে আসি বৈবাহিক জীবনের ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে তাই বেড কমফোর্টটা হয়তো আপনারা পাবেন, রোমান্স হয়তো বৃদ্ধি পেতে যাচ্ছে, কিন্তু দ্বাদশ ঘরেতে যেহেতু আপনার রাশি আপনার সপ্তম ভাবের অধিপতি বসে থাকছে, খরচ খরচা কিন্তু আপনার দেখা দিতে পারে এবং উত্তেজনার বশবর্তী হয়ে কোনো কিছু কাজ হঠকারী সিদ্ধান্ত করবেন না। একে অপরের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে হস্তক্ষেপ বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। এবার পারিবারিক দিক থেকে দেখতে গেলে পরিবারের অন্যান্য ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতেই হবে। অন্তত 12 তারিখ পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে পারিবারিক সম্পর্কে পারিবারিক অন্যান্য লোকজনের সঙ্গে দ্বন্দ্ব যাতে না হয় সেদিকটা একটু খেয়াল রেখে চলতে হবে। অবিবাহিত বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো বিবাহের সম্ভাবনা এই মাসটা থাকছে। বাড়ি ছেড়ে থাকার একটা যে জায়গা কম্বিনেশন সেটা কিন্তু তৈরি হয়ে আছে। প্রেমের বন্ধুদের ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকা বন্ধুদের ক্ষেত্রে বলেইছি আগে, সন্তান ধারণ করে আছেন যাদের ক্ষেত্রে যারা, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন। 15 তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকবেন, কেন কোনো রকম শারীরিক কষ্ট যদি দেখা যায় তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন। এবারে আসা যাক আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থা কেমন যেতে পারে সেটার ব্যাপারে। দ্বিতীয়ভাবে মঙ্গলদেব এবং রাহুর একটা দৃষ্টি পড়ছে, একাদশ ভাবেতে মঙ্গল বসে আছে আপনার, এবং নবম ভাবে শনিদেব বসে আছে। এবং এই যে একাদশ ভাবটাকে শনিদেব দেখছে, মঙ্গলের উপরে দৃষ্টি, আর্থিকভাবে কিন্তু আপনার ক্ষেত্রে একটা উদ্বেগ বজায় থাকতে পারে।
দৈনিক উপার্জন নিশ্চিত থাকবে, সেটাই ভালো, কিন্তু একটা চাপা উত্তেজনা, উদ্বেগ আর্থিক ব্যাপারটা নিয়ে থাকতে চলেছে, এটা মাথায় রাখবেন। সর্বোপরি দ্বাদশ ভাবের মধ্যে শুক্র, বুধ, রবি এবং বৃহস্পতির যে অবস্থান থাকছে, সেই অবস্থানের কারণে ক্রমাগত খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকবে। শুক্রদেব আপনার দ্বাদশ ভাব থেকে আপনার রাশি বা লগ্নভাবেতে প্রবেশ করে যাবে আপনার হচ্ছে গিয়ে 12 তারিখ। তখন থেকে অনেকটা দেখবেন ভালো ফল পাওয়ার সম্ভাবনা হতে চলবে। তবে আকস্মিক একটা যে খরচ, সেটা কিন্তু এই মাসটায় থাকতে পারে। 15 তারিখের পর থেকে আস্তে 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 আপনাদের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে বলে আশা করছি। পরিবারের আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এবং যারা ফাটকায় খেলেন বা যারা শেয়ার মার্কেট এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যারা বৈদেশিক মুদ্রা নিয়ে কাজ কারবার করেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কর্মজীবন সম্পর্কে আলোচনা করা যায়। কর্মজীবনের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে এই মাসেতে চাকরির জায়গাতে আপনার রাহু বসে আছে চন্দ্রের সঙ্গে, চন্দ্র 2.25 দিন এখানে থাকবে। আর এখান থেকে বসে একাদশ ভাব, আপনার দ্বিতীয় ভাব, আপনার চতুর্থ ভাব এবং আপনার ষষ্ঠ ভাবটাকেও দেখতে থাকছে। আর দশম ভাবের এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ কিন্তু দ্বাদশে বসে আছে। তাই কর্মজীবনের ক্ষেত্রে ভাই বিভিন্ন ধরনের একটা সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হবে, আপনার দক্ষতা দেখাতে হবে, আপনার চ্যালেঞ্জিং জায়গাগুলো থাকছে, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না, জটিলতা সৃষ্টি হতে পারে, কাজের মধ্যে ভুল ভ্রান্তি যাতে না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। কাজের সাথে সাথে আপনার যাদের সঙ্গে কাজকর্ম করছেন তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার আপনাকে চেষ্টা করতে হবে। তবে চাকরির সূত্রে ভ্রমণের একটা জায়গাও তৈরি হতে যাচ্ছে, সেই জায়গাটা কিছুটা হলেও বেটার। তবে মঙ্গলদেব আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, পঞ্চম ভাবকে দেখছে এবং আপনার দ্বিতীয় ভাবটাকে দেখতে থাকছে একাদশ ভাবে বসে থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো কঠোর পরিশ্রম, আর মঙ্গলদেবকে শনিদেব দেখতে থাকছে, রাহুদেবও দেখতে থাকছে। তো এই কারণের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রমের ইতিবাচক জায়গাগুলো আপনি কিন্তু পাবেন। যদি আপনি ল্যাথার্জি ভাবের মধ্যে দিয়ে চলে যান, চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট না করতে পারেন, নিজের মধ্যে বিশ্বাসটাকে যদি না বজায় রাখতে পারেন যে আপনি পারবেন, তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। আদারওয়াইজ আপনি কিন্তু সাফল্য পাবেন। কেন মঙ্গলদেব স্বক্ষেত্রে বসে 11th house আপনার, এক্ষেত্রে আপনাকে স্ট্রেংথ দেওয়ার জন্য চেষ্টা করবে, কেন উনি সেনাপতি, স্ট্রেংথ দেবে, মানসিক স্ট্রেংথ দেওয়ার চেষ্টা করবে। তো স্বভাবতই আপনাকে কি করতে হবে, মানসিকভাবে দৃঢ়তা অর্জন করতে হবে। যদি আপনি ল্যাথার্জি ভাবে যান তাহলে শনিদেব আপনাকে গ্রাস করবে, আর যদি আপনি মানে চালাকি করতে চান রাহু আপনাকে গ্রাস করে দেবে। তাই পরিস্থিতি অনুকূলে আনার জন্য নিজেকে সচেষ্ট থাকতে হবে। এই হলো চাকরির ব্যাপারটা। এবারে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেতে বলবো, আপনাদের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা অনুকূল পরিবেশ থাকছে। স্বদেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু ইনভেস্টমেন্ট আপনি দেখতে পাবেন, তবে আর্থিক বৃদ্ধি কিন্তু আপনি আশা করতে পারেন। এটা একটা অসন্তোষের বাতাবরণের মধ্যে দিয়েও আপনি কিন্তু সাফল্য পাবেন বলে আশা করছি, কিছু না কিছু সাফল্য পাবেন। একবারে যে সেটব্যাক হয়ে যাবে সেটা কিন্তু নয়। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায়, স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে দেখুন অষ্টমভাবে বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে, অষ্টমভাবে অধিপতি নবমে বসে আছে, ষষ্ঠভাবে অধিপতি গ্রহ সে কিনা আপনার মঙ্গলদেব আপনার একাদশে বসে থেকে ষষ্ঠ ভাবকে দেখতে থাকছে, পঞ্চম ভাব এবং দ্বিতীয় ভাবটাকেও দেখতে থাকবে। ষষ্ঠ গেল অষ্টম এবং দ্বাদশ ভাবেতে যেটা মেন সমস্যা হয়ে আছে, বৃহস্পতি বুধ রবি এবং শুক্রের অবস্থান থাকছে। এই কারণের জন্য আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যেতে একটা বিরক্তিকর পরিস্থিতি তৈরি হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার ভীষণ দরকার আছে, সঠিক পেশাদার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করার দরকার আছে। বিভিন্ন ধরনের অবস্টাকেল আসতে পারে। প্রথম কথা হচ্ছে আপনার চোখের সমস্যা আসার সম্ভাবনা আছে, আর কমিউনিকেশন সেক্টর, নাক কান গোলার ব্যাপারটা থাকছে, হজম শক্তির গোলমালের ব্যাপারটা থাকবে, পেটের গন্ডগোল, বিশেষ করে লিভারের গন্ডগোলের সঙ্গে যারা যুক্ত আছেন, মানে যাদের আছে এই সমস্ত সমস্যা, তারা কিন্তু ভুক্তভোগী হয়ে যেতে পারেন। তাই আপনাদের যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, এগুলো কিন্তু করা উচিত প্রত্যেক দিন। আর ভোরবেলা ওঠা উচিত, আর ওয়াকিং করার দরকার আছে। এবারে আসি পরিবার সংক্রান্ত ক্ষেত্রে আলোচনায়। পরিবারের জায়গাতে আপনার রাহু এবং আপনার মঙ্গলের একটা দৃষ্টি পড়ছে এবং চতুর্থভাবেতে কেতু বসে আছে, কেতু চতুর্থভাবে বসে আছে এবং চতুর্থভাবের অধিপতি দ্বাদশভাবে বসে আছে। তো স্বভাবতই দেখুন পারিবারিক লোকেদের সঙ্গে একটা ঝুট ঝামেলা সারা মাস হওয়ার সম্ভাবনা থাকছে। আর রাহু আপনার হচ্ছে চতুর্থ ভাবটাকে দেখতে থাকছে, যদিও বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার চতুর্থভাবে থাকবে, তো বাধা বিঘ্ন এই সমস্ত কোনো থাকছে। 15 তারিখের পর থেকে আস্তে আস্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে মিলমিশটা তৈরি হবে। তার আগে পর্যন্ত ভাই একটু সতর্ক থাকতে হবে, স্নেহ মায়া মমতার মাধ্যমে সকলকে আপন করে এগোবার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভালো হবে। না হলে 15 তারিখের মধ্যে ইগোইস্টিক প্রবলেম এতটাই আকার ধারণ করতে পারে, এটা অস্থায়ী বিচ্ছেদে পরিণত হতে পারে। তাই সতর্কতার দরকার আছে মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে। আর এরপরে আর্থিক জায়গাটা ডেভেলপ হয়ে যাবে আশা করছি। আর আপনাদের মধ্যে সম্পর্কের যে অবনতি যেগুলো থাকবে সেগুলো আস্তে আস্তে মিলমিশ হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখের পরেরটা ভালোর দিকে যাবে বলে আশা করছি। এবারে কিছু তো সমস্যা থাকেই, সেই সমস্যাগুলো থেকে বেরোবেন কি করে? প্রত্যেক দিন আপনারা হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করবেন, শনি চালিসা পাঠ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন, ভালো হবে। গরিব ব্যক্তিকে খাদ্যশস্য দান করলে, খাদ্য দান করলে আপনারা ভালো ফল পাবেন বলে আশা করছি। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই সময়কালের মধ্যে কোনো পশু পাখিকে পোষার জন্য বাড়িতে নিয়ে আসতে যাবেন না এই মাসেতে, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। তাহলে আপনার আর্থিক অবস্থা খারাপ হতে পারে বা আপনার বাড়ির কোনো লোককে হারাতে হতে পারে। তাই সতর্কতা কিন্তু বিশেষভাবে দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো ফল পাবেন।